জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি রাধারানীর কৃপায় আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর বিষয়টি আমাদের সবার জীবনের সাথে গভীরভাবে জড়িত। আমরা যারা ঈশ্বরকে বিশ্বাস করি, যারা প্রতিদিন ভক্তিভরে পূজা করি, তাদের মনেও মাঝে মাঝে একটি প্রশ্ন খুব তীব্রভাবে জাগে, আমি তো কারো ক্ষতি করি না, আমি তো সবসময় ধর্মের পথে চলি, তবুও ভগবান কেন আমাকেই এত কষ্ট দিচ্ছেন? আমাদের চারপাশে যখন আমরা দেখি যে অসৎ এবং অধার্মিক মানুষেরা সুখে দিন কাটাচ্ছে আর সৎ মানুষেরা পদে পদে বিপদে পড়ছে, তখন আমাদের বিশ্বাস নড়বড়ে হয়ে যায়। আজ আমি আপনাদের এমন একটি কাহিনী শোনাব যা শোনার পর আপনার এই সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। এই গল্পটি আপনার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে দেবে এবং আপনি বুঝতে পারবেন আপনার জীবনের প্রতিটি কষ্টের পেছনে ঈশ্বরের কত বড় করুণা লুকিয়ে আছে। মূল গল্পে প্রবেশ করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান। আপনি যদি সনাতন ধর্মের প্রচার এবং এই ধরনের ভক্তিমূলক গল্প পছন্দ করেন, তবে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্ট বক্সে ভক্তি ভরে একবার লিখুন রাধে রাধে। আপনার একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আর যারা আজ প্রথম আমাদের চ্যানেলে এসেছেন, দয়া করে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আসুন এবার মূল গল্পে প্রবেশ করি। অনেক দিন আগের কথা, এক শান্ত গ্রামে বাস করত এক সহজ সরল মানুষ, তার নাম ছিল রাঘব। রাঘব ছিল ভগবানের একনিষ্ঠ ভক্ত। তার দিন শুরু হতো ভগবানের নাম দিয়ে আর শেষ হতো ভগবানের নাম দিয়েই। রাঘব পেশায় ছিল একজন তাঁত শিল্পী। সারা দিন সে তাঁত বুনত আর মনে মনে গুনগুন করে কৃষ্ণ নাম জপ করত। তার বিশ্বাস ছিল গাছের একটি পাতাও ভগবানের ইশারা ছাড়া নড়ে না। তার জীবনে যা কিছু হয় সব ভগবানের ইচ্ছাতেই হয় এবং তাতে মঙ্গলের বীজ লুকিয়ে থাকে। রাঘবের সংসার ছিল খুব ছোট। ঘরে তার স্ত্রী, এক ছোট্ট সন্তান আর তার বৃদ্ধা মা। খুব সামান্য উপার্জনে তাদের দিন চলত, কিন্তু তাদের মনে কোনো দুঃখ ছিল না। রাঘব ভাবত ভগবান তাকে দুবেলা দুমুঠো খাবার তো দিচ্ছেন, তাতেই সে খুশি। সে মনে করত সুখ এবং দুঃখ দুটোই ভগবানের দান। কিন্তু আমরা জানি সোনা কতটা খাঁটি তা জানার জন্য যেমন তাকে আগুনের পরীক্ষায় ফেলতে হয়, তেমনি ভক্তের বিশ্বাস কতটা গভীর তা জানার জন্য ভগবান মাঝে মাঝে কঠিন পরীক্ষা নেন। হঠাৎ রাঘবের সাজানো জীবনে নেমে এলো দুর্যোগ। প্রথমে গ্রামে এক ভয়াবহ বন্যা এলো। সেই বন্যায় রাঘবের ছোট মাটির ঘরটি চোখের সামনে ভেঙে গেল। তার তাঁত যন্ত্রটি, যা ছিল তার পরিবারের অন্ন সংস্থানের একমাত্র উপায়, সেটিও বানের জলে ভেসে গেল।
রাঘব তার বৃদ্ধা মা, স্ত্রী ও সন্তানকে নিয়ে এক বিশাল গাছের নিচে আশ্রয় নিল। তার সম্বল বলতে আর কিছুই রইল না। তবুও সে ভগবানের ওপর ভরসা হারাল না। আকাশের দিকে তাকিয়ে সে বলল, হে গোবিন্দ, হয়তো তোমার এটাই ইচ্ছা, তুমি যেভাবে রাখবে আমি সেভাবেই থাকব। কিন্তু বিপদ এখানেই থামল না। কিছুদিন পর খোলা আকাশের নিচে থাকার কারণে তার একমাত্র সন্তানটি ভীষণ জলে আক্রান্ত হল। গ্রামের ডাক্তার বললেন, তাকে বাঁচাতে হলে শহরে নিয়ে যেতে হবে এবং অনেক টাকার প্রয়োজন। রাঘবের কাছে কানা কড়িও ছিল না। সে পাগলের মতো মানুষের দ্বারে দ্বারে ঘুরতে লাগল। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার কাছে সে হাত পাতল, কিন্তু কেউ তাকে সাহায্য করল না। যে প্রতিবেশীরা একসময় রাঘবের সততার প্রশংসা করত, আজ তার বিপদে তারা মুখ ফিরিয়ে নিল। কেউ কেউ তো তাকে উপহাস করে বলল, সারাদিন তো কৃষ্ণের নাম করিস, এখন তোর কৃষ্ণ কোথায়? সে কেন তোকে বাঁচাতে আসছে না? মানুষের এই বিদ্রুপ আর সন্তানের যন্ত্রণায় রাঘব ভিতর থেকে ভেঙে পড়ল। একদিকে সন্তানের চিকিৎসার খরচ, অন্যদিকে পরিবারের মুখে অন্ন তুলে দেওয়ার চিন্তা, রাঘব দিশাহারা হয়ে পড়ল। তার মনে হল চারপাশের পৃথিবীটা যেন তার ওপর ভেঙে পড়ছে। তার এতদিনের বিশ্বাস যেন আজ আর শক্ত থাকতে পারছিল না। একদিন গভীর রাতে যখন চারদিক নিস্তব্ধ, রাঘব গ্রামের পুরনো মন্দিরটিতে ছুটে গেল। মন্দিরের দরজা বন্ধ ছিল, আকাশ ভেঙে বৃষ্টি নামছিল। রাঘব সেই বন্ধ দরজার সামনেই পাথরের সিঁড়িতে মাথা ঠুকে কাঁদতে লাগল। তার কান্না বৃষ্টির শব্দের সাথে মিশে একাকার হয়ে গেল। সে চিৎকার করে বলল, হে গোবিন্দ, আমি কি অপরাধ করেছি? আমি তো আজীবন তোমার পূজা করেছি, আমি তো কখনো কোনো প্রাণীর ক্ষতি করিনি, তবে কেন তুমি আমাকে এত শাস্তি দিচ্ছ? যারা অধার্মিক, যারা পাপী, তারা তো সুখে ঘুমাচ্ছে, আর আমি তোমার নাম নিয়ে আজ পথে বসেছি। আমার নিষ্পাপ সন্তানটি আজ মৃত্যুর সাথে লড়ছে। তুমি কি আমার কান্না শুনতে পাচ্ছ না? যদি তুমি সত্য হও, তবে আজ আমাকে এর উত্তর দাও। কাঁদতে কাঁদতে রাঘবের শরীর অবশ হয়ে এলো। মানসিক যন্ত্রণা আর শারীরিক ক্লান্তিতে সে সেখানেই জ্ঞান হারাল। মন্দিরের সেই ঠান্ডা সিঁড়িতেই সে গভীর ঘুমে তলিয়ে গেল। আর সেই ঘুমের মধ্যেই সে দেখল এক অলৌকিক স্বপ্ন। স্বপ্নে রাঘব দেখল এক দিব্যজ্যোতিময় সাধু তার সামনে দাঁড়িয়ে আছেন। সাধুর মুখে এক প্রশান্ত হাসি। তিনি রাঘবের মাথায় স্নেহ ভরে হাত বুলিয়ে বললেন, বৎস, ওঠো। তোমার মনে অনেক ক্ষোভ, অনেক প্রশ্ন, তাই না? তুমি ভাবছ আমি তোমাকে ত্যাগ করেছি? এসো আমার সাথে, আজ তোমাকে তোমার সব প্রশ্নের উত্তর দেব। স্বপ্নে সেই সাধু রাঘবকে নিয়ে গেলেন এক বিশাল স্বর্ণকারের কর্মশালায়। সেখানে গিয়ে রাঘব দেখল এক স্বর্ণকার আগুনের ওপর একটি সোনার তাল বসিয়ে রেখেছে। দাউ দাউ করে আগুন জ্বলছে, আর সেই তীব্র তাপে সোনাটি গলে যাচ্ছে। রাঘব দেখল সোনাটি যেন যন্ত্রণায় ছটফট করছে, কিন্তু স্বর্ণকার থামছে না। সে সোনাটিকে আগুন থেকে বের করে সাঁড়াশি দিয়ে ধরল এবং একটি ভারী হাতুড়ি দিয়ে জোরে জোরে পিটাতে শুরু করল। ঠং ঠং ঠং, প্রতিটা আঘাতে সোনাটি যেন কেঁপে উঠছে। রাঘব এই দৃশ্য আর সহ্য করতে পারল না। তার কোমল হৃদয় কেঁপে উঠল। সে সাধুকে বলল, হে মহাত্মা, ওই স্বর্ণকার কি নিষ্ঠুর! সে কেন ওই নিরীহ সোনাটিকে এভাবে আঘাত করছে? ওটাকে পুড়িয়ে পিটিয়ে কি লাভ হচ্ছে? সাধু মৃদু হেসে বললেন, বৎস, তুমি ভুল দেখছ, ভালো করে দেখো। স্বর্ণকার সোনাটিকে কষ্ট দেওয়ার জন্য মারছে না বা তাকে ধ্বংস করার জন্য আগুনে পোড়াচ্ছে না। ওই সোনার ভেতর অনেক খাদ বা ময়লা মিশে আছে। যতক্ষণ না ওটা আগুনে পুড়ছে ততক্ষণ সেই ময়লা দূর হবে না, সোনাটি খাঁটি হবে না। আর হাতুড়ি দিয়ে না পিটলে ওটা কোনো সুন্দর আকার পাবে না। স্বর্ণকার চায় ওই সোনাটি দিয়ে রাজার মুকুট তৈরি করতে, আর রাজার মুকুটে স্থান পেতে হলে সোনাটিকে এই আগুনের পরীক্ষা দিতেই হবে। রাঘব অবাক হয়ে সাধুর কথা শুনছিল। সাধু আবার বললেন, হে রাঘব, ভগবানও ঠিক এই স্বর্ণকারের মতো, আর তুমি হলে সেই সোনা। ভগবান তোমাকে অনেক ভালোবাসেন। তিনি তোমাকে সাধারণ মানুষ হিসেবে রাখতে চান না, তিনি তোমাকে নিজের কাছে রাখতে চান। কিন্তু তোমার মনের ভেতরে এখনও আমি নামক অহংকার, মায়া, আসক্তি এবং জাগতিক মোহের খাদ মিশে আছে। ভগবান দুঃখের আগুন দিয়ে তোমাকে পোড়াচ্ছেন যাতে তুমি খাঁটি হতে পারো। তিনি তোমাকে পরীক্ষার হাতুড়ি দিয়ে আঘাত করছেন যাতে তুমি ভিতর থেকে শক্তিশালী হতে পারো। সাধু শেষে বললেন, মনে রেখো, স্বর্ণকার ততক্ষণই সোনাটিকে পেটায় যতক্ষণ না সেটার মধ্যে স্বর্ণকারের নিজের মুখের প্রতিচ্ছবি পরিষ্কার দেখা যায়। ঠিক তেমনি ভগবানও ততক্ষণ তোমাকে পরীক্ষার আগুনে পোড়াবেন যতক্ষণ না তোমার চরিত্রের মধ্যে ভগবানের গুণাবলী, ধৈর্য, ক্ষমা এবং প্রেম সম্পূর্ণরূপে ফুটে উঠছে। যেদিন তুমি খাঁটি হয়ে যাবে সেদিন ভগবান তোমাকে বুকে টেনে নেবেন। স্বপ্ন ভেঙে গেল। ভোরের আলো ফুটে উঠেছে, মন্দিরের ঘণ্টা বাজছে। রাঘব উঠে বসল। তার চোখ দিয়ে জল পড়ছে ঠিকই, কিন্তু সেই জল আর কষ্টের নয়, সেই জল ভক্তির। সে বুঝতে পারল তার এই বিপদ তাকে ধ্বংস করার জন্য আসেনি, তাকে নতুন করে গড়ার জন্য এসেছে। তার সন্তান, তার ঘর সবই ভগবানের দান, আবার তিনিই রক্ষা করবেন। সে উঠে দাঁড়ালো, মন্দিরের দিকে তাকিয়ে প্রণাম করে বলল, প্রভু, ক্ষমা করো, আমি না বুঝেই তোমাকে দোষ দিয়েছিলাম। আমি জানি তুমি আমাকে গড়ছ, তুমি আমাকে তোমার যোগ্য করে তোলো। বন্ধুরা, আশ্চর্যের বিষয় হল, এর কিছুদিন পরই রাঘবের জীবনে পরিবর্তন এলো। এক সহৃদয় ব্যক্তি তার সন্তানের চিকিৎসার সমস্ত দায়িত্ব নিলেন। রাঘব আবার নতুন করে তার কাজ শুরু করল। তার জীবনে আবার সুখ ফিরে এলো, কিন্তু এবার সেই সুখের সাথে মিশে রইল এক গভীর বিশ্বাস। গল্পটি শেষ করার আগে আপনাদের একটি কথা বলতে চাই।
আপনিও যদি এখন কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। বিশ্বাস রাখুন, ভগবান আপনাকে কোনো বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। আগুনের তাপ সহ্য করুন, কারণ এরপরই আপনি খাঁটি সোনায় পরিণত হবেন। রাত যত গভীর হয়, ভোর তত কাছে আসে। আজকের এই ভিডিওতে যদি আপনাদের মনে একটুও সাহস যোগাতে পারে, তাহলে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ার কোনো হতাশ মানুষের জীবনে নতুন আলো নিয়ে আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভগবানের ওপর বিশ্বাস রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।